যদি ভগবান শ্রীকৃষ্ণকে পরমেশ্বর বলা হয় বা ভগবান যদি বলা হয়, সঙ্গে সঙ্গে বিপক্ষে দশজন দাঁড়িয়ে যাবে, বলবে কৃষ্ণ ভগবান হয় কোন গুণে, একদম সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যাবে।
ভগবান যদি বলা হয় ভগবান হয় কোন গুণে, সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যাবে।
এমনকি তারা এও বলবে কৃষ্ণকে যদি কেউ ভগবান বলে প্রমাণ করতে পারেন আমি দেড় লক্ষ টাকা তাকে পুরস্কার দেব।
টাকা তাকে পুরস্কার
কেউ বলে থাকে তিন লক্ষ টাকা পুরস্কার দেব। যে গয় গোবিন্দ দীর্ঘ ইকারে লাদিনী শক্তি তয় তত্ত্বকথা আতে আলোচনা, অর্থাৎ গোবিন্দের তত্ত্বকথা আলোচনা, সেই তত্ত্বকথাই হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা।
যে গয়া গোবিন্দ কথা আতে আলোচনা, গোবিন্দের তত্ত্বকথা আলোচনা,
তাহলে এটি কিন্তু কোনো সহজ কথা নয়।
এটি কিন্তু কোনো সহজ কথা নয়।
তাই আমি সর্বপ্রথম আপনাদের রাতুল চরণে প্রার্থনা জানাচ্ছি, দয়া করে আমাকে একটুখানি আশীর্বাদ করবেন যেন গীতা থেকে দুই একটি কথা আমি বলতে পারি।
একটুখানি আশীর্বাদ করবেন যেন একটি কথা আমি বলতে পারি।
আচ্ছা, গীতা পাঠ এবং সেই পাঠ শ্রবণ এর প্রয়োজনীয়তা আমাদের জীবন আছে কি নেই?
গীতা পাঠ এবং সেই পাঠ আমাদের জীবন আছে কি নেই?
আমাদের জীবনে গীতা পাঠের প্রয়োজনীয়তা আছে কি নেই?
প্রয়োজনীয়তা আছে
এবং শোনার প্রয়োজনীয়তা আছে কি নেই?
আছে কি নেই?
আছে।
আছে।
দেখেন, আজকের দুনিয়াতে দৃশ্যগুলো আমরা দেখতে পাই, যদি ভগবান শ্রীকৃষ্ণকে পরমেশ্বর বলা হয় বা ভগবান যদি বলা হয়, সঙ্গে সঙ্গে বিপক্ষে দশজন দাঁড়িয়ে যাবে, বলবে কৃষ্ণ ভগবান হয় কোন গুণে, একদম সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যাবে।
দেখেন আজকের দুনিয়াতে আমরা দেখতে পাই, ভগবান যদি বলা হয় ভগবান হয় কোন গুণে, সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যাবে।
এমনকি তারা এও বলবে কৃষ্ণকে যদি কেউ ভগবান বলে প্রমাণ করতে পারেন আমি দেড় লক্ষ টাকা তাকে পুরস্কার দেব।
টাকা তাকে পুরস্কার
কেউ বলে থাকে তিন লক্ষ টাকা পুরস্কার দেবো।
লক্ষ টাকা পুরস্কার ভগবান শ্রীকৃষ্ণকে
আজকে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান বলে প্রমাণ করবার জন্য টাকার ছড়াছড়ি হচ্ছে। যদি কৃষ্ণকে ভগবান বলে কেউ প্রমাণ করতে পারেন আমি দুই লক্ষ টাকা পুরস্কৃত করব তাকে।
সরাসরি হচ্ছে। প্রমাণ করতে পুরস্কৃত করবো তাকে।
এইভাবে কিন্তু আমরা বর্তমান ইউটিউবে দেখতে পাই।
ইউটিউবে দেখতে পাই।
এ কথাগুলো কেন বলা হচ্ছে? বলা হচ্ছে আমাদের মতো সাধারণ মানুষ যারা, আমি জানি যে আমরা আজকের আসরে যারা উপবেশন করে আছি বা উপস্থিত আছি, আমার থেকে সাধারণ মানুষ আর কেউ নেই, আমার থেকে অধম কেউ নেই।
বলা হচ্ছে মানুষ, সাধারণ মানুষ আর কেউ
তথাপিও বলতে হচ্ছে আমার কথাটি সুন্দরভাবে পরিবেশন করবার জন্য যে আমাদের মতো সাধারণ মানুষ যারা, তাদের মস্তিষ্ককে ভগবান বিদ্বেষী করবার জন্য, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের প্রতি যেন আমাদের মনটা না থাকে, ভগবান শ্রীকৃষ্ণের উপর থেকে আমাদের মনটা তুলে অন্যদিকে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে এই সকল ভ্রান্ত ধারণা শিখিয়ে দেওয়া হচ্ছে, আমাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে।
নেই, তথাপিও বলতে হচ্ছে পরিবেশন করবার জন্য সাধারণ মানুষ মস্তিষ্ককে কি করবার জন্য মনটা না দিকে নিয়ে যাওয়ার জন্য সকল ভ্রান্ত শিখিয়ে দেওয়া ঢুকিয়ে দেওয়া হচ্ছে।
এমনকি শ্রীমদ্ ভগবদ গীতা, যে গীতা পরমেশ্বর শ্রী ভগবান কুরুক্ষেত্র রণাঙ্গনে দাঁড়িয়ে অর্জুনকে ভালোবেসে এই কলির জীবের মঙ্গলের জন্য, আমি কি বললাম কথাটি?
রণাঙ্গনে দাঁড়িয়ে অর্জুনকে মঙ্গলের জন্য,
কলির জীবের মঙ্গলের জন্য।
জীবের মঙ্গলের জন্য মনুষ্যের কথা বলা হয় না, বলা আছে জীবের মঙ্গলের জন্য
এখানে শুধু মনুষ্যের কথা বলা হয় নাই, বলা আছে কি সমস্ত জীবের মঙ্গলের জন্য ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কুরুক্ষেত্র রণাঙ্গনে দাঁড়িয়ে এই গীতা প্রেরণ করলেন।
রণাঙ্গনে দাঁড়িয়ে গীতা প্রেরণ করলেন।
গীতার জ্ঞানযোগে তার প্রমাণ পাওয়া যায়।
গীতার জ্ঞান প্রমাণ পাওয়া যায়।
ভগবান যখন গীতার জ্ঞানযোগ দান করতে যাবেন তখন কিন্তু ভগবান বলেছিলেন অর্জুনকে, হে অর্জুন, ইমং বিবস্বত যোগং প্রক্তবান মহমব্যয়ম বিবস্বান মানবে প্রাহ মনুরিক্ষা কবে অব্রবীত। আমি এই জ্ঞান সর্বপ্রথম সূর্যদেব বিবস্বানকে দান করেছিলাম। বিবস্বান তার সব বিবস্বান তার পুত্র মনু, মনু তার পুত্র ইক্ষ্বাকুকে প্রদান করেছিলেন। এইভাবে পরম্পরা অনুসারে এই জ্ঞান চলে আসছিল। কালক্রমে সেই পরম্পরা বিনষ্ট হওয়ার কারণে এই জ্ঞান অগোচরে রয়ে গেল, নষ্ট হলো না। কিন্তু জ্ঞান একটা শক্তি। সায়েন্স বলে শক্তির কোনো বিনাশ নাই, আবার নূতন করে সৃষ্টিও করা যায় না, এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত করা যায় মাত্র। এই জ্ঞানটা অগোচরে ছিল মাত্র, বিনষ্ট হয় নাই। সেই অগোচরের জ্ঞান আবার আমাদের সকলের প্রত্যক্ষ করবার জন্য, করানোর জন্য শ্রী ভগবান অসীম কৃপা করে অর্জুনকে দিয়ে আবার সেই পরম্পরা যুক্ত করলেন। তাহলে আমরা কেন সেই গীতা থেকে নিজেরা বঞ্চিত হচ্ছে, আর কেনই বা তাদের কথা আমরা শুনতে যাব যে ভগবান শ্রীকৃষ্ণ ভগবান নন, আর গীতাও আমাদের জন্য না, গীতা পাঠ করলে নাকি আমরা ভগবান বিদ্বেষী হয়ে যাব, গীতা পাঠ করলে নাকি সমাজ নষ্ট হয়ে যাবে। আর আজকের আসরে আমি এই প্রশ্নটি কেন করলাম যে গীতা পাঠের প্রয়োজনীয়তা আমাদের আছে কি নেই। যদি বাবা গীতা পাঠের প্রয়োজনীয়তা থাকে, যদি আপনারা মনে করেন না গীতা পাঠের প্রয়োজন আছে, তাহলে আমি সকলের শ্রীচরণে করজোড়ে প্রার্থনা জানাবো, দয়া করে আমি যতটুকু সময় পাঠে নিয়োজিত থাকব আপনারা গভীর ধ্যান সহকারে এই পাঠটুকু আলোচনাটুকু শ্রবণ করবেন। আমি দেখেছি সব থেকে বড় মর্মান্তিক কাজগুলো এই গীতা পাঠের সময় হয়ে থাকে। যেমন মির্গিডাঙ্গা আছে বিজন দাদা, আমি মনে করি আমাদের আঠারো খাতা ইউনিয়নের মধ্যে সর্বশ্রেষ্ঠ গীতা পাঠক, অত্যন্ত সুন্দরভাবে গীতা পাঠ পরিবেশন করে থাকেন। কিন্তু সেই বিজন দাদাও গীতা পাঠ করতে গিয়ে দেখে কি যে পাশে মায়েরা গল্পগুজব করে, এ পাশে বাবাজিরা পান খায়, গল্পগুজব করে। কিন্তু গীতা এভাবে শুনতে হয় না, গীতা শুনতে হয় গভীর ধ্যান সহকারে। শ্রীমদ্ ভগবত গীতার পাতায় আমরা এরকম একটি ছবি দেখতে পাই। আবার আমার কাছে আরো একটি গীতা আছে, আমি কিছু কিছু জিনিস দেখিয়ে দেই আপনাদেরকে। এরকম একটি ছবি আমরা দেখতে পাই। এখন আসি, এই ছবিগুলোর কিন্তু এমনি এমনি এইভাবে দেওয়া হয় নাই, ছবিগুলোর কিন্তু একটা মিনিং আছে, একটা অর্থ আছে, খুব গভীর অর্থ। দেখুন তো এই ছবি দেখে আমরা কি কি জিনিস উপলব্ধি করতে পারি। আমি কিন্তু গীতা পাঠ একটা প্রত্যক্ষ জিনিস, এটা কিন্তু একদম বাস্তব জিনিস। আগুনে হাত দিলে যেমন আগুনে হাত পুড়ে যায়, অন্ধকারে আগুন জ্বালালে যেমন আলোকিত হয়, লাইট জ্বালালে যেমন আলোকিত হয়, ঠিক তেমনই শ্রীমদ্ ভগবত গীতাও এমন একটা বাস্তব জিনিস যার স্পর্শে মানুষের মনের অন্ধকার দূর হয়ে যায়। আমি পূর্বে বলেছিলাম যে ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান বলে অনেকে স্বীকার করে না। কেন স্বীকার করে না, কারা স্বীকার করে না, একটু বাদে আসবো, যখন আমি গীতা পাঠের মধ্যে প্রবেশ করব তখন আসবো। তবে কিছু কিছু জিনিস আমরা বাস্তবে আগে একটু শিখে নিই। আর শুরুতে একটি কথা বলে নিই, আমি গীতা পাঠ সাধারণত মানুষের মনোরঞ্জনের জন্য করে থাকি না। যদি আপনারা কেউ মনে মনে চিন্তা করে থাকেন যে কমলেশের মুখে গীতা পাঠ শ্রবণ করে আমাদের একটু মনোরঞ্জন হবে, তাহলে সেটা ভুল তত্ত্ব। আমি মানুষকে গীতা পাঠ শোনাই, যেন আমার এই গীতা পাঠ থেকে তিনি জীবনে কিছুটা শিখে নিয়ে যেতে পারেন, এখান থেকে যেন কিছুটা নিয়ে যেতে পারেন। কারণ এর একটি কথাও তো আমার কথা না। ভূমিকাটা আমি আমার কথা দিয়ে আরম্ভ করব বটে, কিন্তু যখন আমি গীতার মধ্যে প্রবেশ করব তখন একটি শব্দও, একটি মাত্রাও আমার নিজের বানানো কথা বলবো না। এই কথাগুলো আমি অনেক আসর অনেকবার বলেছি, কিন্তু আমার কথাগুলো কেউ বুঝতেই চেষ্টা করে না। যেখানে বলা হচ্ছে একটি শব্দ একটি মাত্রাও আমার কথা বলবো না, শুধু শাস্ত্রীয় কথা গ্রন্থের কথা বলবো। গীতা পাঠে যখন আমি প্রবেশ করব তখন কিন্তু আমাদের প্রত্যেকের এটি বুঝে নেওয়া উচিত যে তাহলে একটি কথাও কিন্তু কমলেশের কথা হবে না, সবগুলো কথাই শাস্ত্র গ্রন্থের কথাই হবে। এই যে ছবি আমরা দেখতে পাচ্ছি, ছবিটি দেখে আমরা কি বুঝি? ভগবান শ্রীকৃষ্ণ তিনি নির্দেশনা দিচ্ছেন, তিনি দেখিয়ে দিচ্ছেন, আর অর্জুন পিছনে করজোরে বসে আছেন, জোর করে বসে আছেন।
করজোড়ে বসে আছেন, জোর করে বসে আছেন।
ভগবান শ্রীকৃষ্ণ কি দেখাচ্ছেন? তিনি পথ দেখাচ্ছেন, উপায় দেখাচ্ছেন।
কি দেখাচ্ছেন? উপায় দেখাচ্ছেন।
কুরুক্ষেত্র রণাঙ্গনে দাঁড়িয়ে অর্জুনের মনে বাসনা জেগেছিল যে আমার বিপরীত পক্ষে কারা যুদ্ধ করবে আমার শত্রু হয়ে, আর আমার পক্ষে কারা আমার মিত্র হয়ে এই যুদ্ধে অংশগ্রহণ করেছে।
রণাঙ্গনে দাঁড়িয়ে বাসনা জেগেছিল যে আমার পক্ষে কারা যুদ্ধ করবে, আমার শত্রু হয়ে, পক্ষে কারা আমার এই যুদ্ধে অংশগ্রহণ করেছে।
এই উভয় পক্ষের সেনাগণকে আমি একটু নিজ চোখে দর্শন করব।
আমি একটু নিজে চোখে দর্শন করব।
কিন্তু প্রথম শ্লোকটি কি দিয়ে আরম্ভ করলো?
কিন্তু প্রথম দিয়ে আরম্ভ করলো, একজন অন্ধ ব্যক্তির কথা দিয়ে আরম্ভ করা হলো।
একজন অন্ধ ব্যক্তির কথা দিয়ে আরম্ভ করা হলো। সেই অন্ধ ব্যক্তিকে জন্মান্ধ, জ্ঞানন্ধ, ধর্মান্ধ ধৃতরাষ্ট্র।
সেই অন্ধ ব্যক্তিকে জন্মান্ধ, জ্ঞানান্ধ, ধর্মান্ধ, ধৃতরাষ্ট্র।
এই ধৃতরাষ্ট্রের যে কথা বা বাণী বা শ্লোক শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের প্রথম নাম্বারে স্থান পেল।
ধৃতরাষ্ট্রের যে বাণী বা গীতার প্রথম
কি বলা হলো সেখানে?
কি বলা হলো সেখানে?
ধৃতরাষ্ট্রবাচক, তিনি বললেন, ধৃতরাষ্ট্র বললেন যে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিম অকুর্বত সঞ্জয়।
তিনি বললেন, সমবেতা
হে সঞ্জয়, এই কুরুক্ষেত্র নামক যে ধর্মক্ষেত্র আছে, সেই কুরুক্ষেত্রে দাঁড়িয়ে আমার পুত্রগণ আর পাণ্ডুর পুত্রগণ, শব্দগুলো কিন্তু আমাদের বুঝতে হবে।
হে সঞ্জয়, ধর্মক্ষেত্র আছে, আমার পুত্রগণ আর পাণ্ডুর পুত্রগণ, কিন্তু আমাদের বুঝতে হবে।
আমি কিন্তু গীতা পাঠে প্রবেশ করে ফেলেছি।
প্রবেশ করে ফেলেছি, আমার পুত্রগণ আর পাণ্ডুর পুত্রগণ তারপরে তারা করিল।
আমার পুত্রগণ আর পাণ্ডুর পুত্রগণ সমবেত হয়ে তারপরে তারা কি করিল? যদি এইখানে ধৃতরাষ্ট্র আমার পুত্র আর পাণ্ডুর পুত্র না বলে যদি বলতো যায় আমার পুত্রগণ কি করছেন, কারণ ভ্রাতুষ্পুত্রই তো ছিল পঞ্চ পাণ্ডবগণ।
ধৃতরাষ্ট্র পুত্রগণ কি করছেন? পুত্রই তো ছিল পঞ্চ পাণ্ডবগণ।
আচ্ছা, দুই ভাই তাদের সন্তান সন্ততি, একজনদেরকে বলা হচ্ছে কৌরব, একজনদেরকে বলা হচ্ছে পাণ্ডব, তাদের পিতার বৈশিষ্ট্য অনুসারে।
আচ্ছা, দুই ভাই সন্তান সন্ততি, বলা হচ্ছে পাণ্ডব, বৈশিষ্ট্য অনুসারে।
আর এই পাণ্ডব বলা হচ্ছে পাণ্ডুর নাম অনুসারে, আর কৌরব বলা হচ্ছে তারা কুরুকুল বলে।
আর তারা কুরুকুল বলে।
কিন্তু ধৃতরাষ্ট্র তিনি যদি প্রকৃতপক্ষে জ্ঞানী হতেন, তাহলে কিন্তু কখনো তিনি এটা বলতেন না যে আমার পুত্রগণ আর পাণ্ডুর পুত্রগণ বা পাণ্ডবগণ।
জ্ঞানী হতে তিনি এটা বলতেন না যে আমার পুত্রগণ বা পাণ্ডবগণ,
তিনি প্রকৃতপক্ষে জ্ঞানী ছিলেন না। যদি তিনি প্রকৃতই জ্ঞানী হতেন, একটি কথা বলে দেয়, বাহ্য কথা, আমার নিজের কথা একটু বলি।
প্রকৃতই জ্ঞানী হতেন। নিজের কথা একটু বলি,
আমার জ্যাঠামশাইয়ের কোনো সন্তান সন্ততি নাই।
সন্তান সন্ততি নাই।
আজকে আমার বাবার তিনটা ছেলে, আমি হচ্ছি বড়।
বাবার তিনটা ছেলে, আমি হচ্ছি বড়, আমি হচ্ছি বড়।
তা আমার যতদূর মনে পড়ে আমার বাবা শুধুমাত্র আমাকে জন্মই দান করেছেন।
যতদূর মনে পড়ে
আমরা যে তিনটা ভাই, আমাদেরকে শুধু জন্মই দিয়েছেন।
শুধু জন্মই দিয়েছেন, শুধু জন্মই দিয়েছেন।
জানি না আমার এই কথাগুলো কতদূর যাবে আর আপনারা কি বুঝবেন, কিন্তু আমার কথাগুলো সারটুকু বোঝার চেষ্টা করবেন।
কিন্তু আমার বোঝার চেষ্টা করবেন।
আমার বাবা শুধুমাত্র আমাদেরকে জন্মই দিয়েছেন।
জন্মই দিয়েছেন।
মানুষ কিভাবে করতে হয়, আদর্শকে কিভাবে শেখাতে হয়, আমরা শিখেছি আমার জ্যাঠামশাইয়ের নিকট থেকে।
কীভাবে শিখাতে হয় জ্যাঠামশাইয়ের নিকট থেকে।
আমার জ্যাঠামশাই কিন্তু কোনোদিন এই চিন্তা করে নাই যে ও হচ্ছে কর্ণের ছেলে।
ও হচ্ছে কর্ণের ছেলে, নাম কর্ণ সরকার।
আমার বাবার নাম কর্ণ সরকার। কখনো কিন্তু এটা মনে মনে চিন্তা করে নাই এরা হচ্ছে আমার ভাতিজা, আমার ভাস্তা বা আমার ভ্রাতুষ্পুত্র, এটা কখনো কিন্তু বলে নাই।
কখনো কিন্তু বলে নাই,
বরাবরই বলেছে এরা হচ্ছে আমার সন্তান। আরেকটি গভীর কথা বলতে হয়, বড় বেদনার সাথেই বলতে হয়, আজকে আমি যে ব্যাসাসনে বসে আপনাদের মতো ভক্তগণের সঙ্গে এসে সঙ্গ করতে পারি বা আমার সেই সৌভাগ্য হয়েছে, এই সৌভাগ্য কিন্তু আমার একদিনে হয় নাই।
সন্তান। গভীর কথা বলতে হয়, বলতে হয়, সঙ্গ করতে কিন্তু আমার একদিনে হয় না।
আমি যখন ছোট ছিলাম, খুব ছোট ছিলাম, প্রাইমারিতে যখন লেখাপড়া করতাম, আমার খুব মনে আছে, খুব
খুব ছোট ছিলাম, লেখাপড়া মনে আছে, খুব মনে আছে।
আমার জ্যাঠামশাই একদিন আমরা খেতে বসি সকালবেলা, আমাকে ডাক দিয়ে বলল যে কমলেশ তো এখনো ছোট আছে, তাই এই কথাগুলো কমলেশ বুঝবে না, ও ও যে যেদিন বড় হবে সেদিন এই কথাগুলো ওকে বুঝিয়ে বলবো।
খেতে বসি সকালবেলা, দিয়ে বললো এখনো ছোট আছে, বুঝবে না, ও যেদিন বড় হবে সেদিন ওকে বুঝিয়ে বলবো।
তা আমি তখন দুধ দিয়ে ভাত খাচ্ছিলাম, দুধ দিয়ে, আমার মনে আছে।
দুধ দিয়ে আমার মনে আছে,
তা আমার জ্যাঠামশাইকে আমি বললাম যে জ্যাঠামণি, আমি জ্যাঠামণি বলে ডাকতাম, আমরা তিনটা ভাই একটা বোন, আমরা সকলেই আমার জ্যাঠামশাইকে জ্যাঠামণি বলে ডাকতাম। এগুলো হচ্ছে ভালোবাসার ডাক, ভালোবাসা তো এমনি এমনি আসে না।
এগুলো হচ্ছে ভালোবাসার, ভালোবাসা তো এমনি এমনি আসে না।
তা এখন জ্যাঠামণিকে বললাম যে জ্যাঠামণি তুমি কি কথা বলতে চাচ্ছ যা আমি এখন বুঝতে পারবো না?
বললাম যে জ্যাঠামণি,
তা বললো যে মণি কিছু কথা আছে যে কথাগুলো বোঝবার মতো বোধগম্য এখনো হয় নাই। তাই বললাম ঠিক আছে, তুমি কথাগুলো বলো, আমি মুখস্থ করে রাখি, ভবিষ্যতে যদি যেদিন জ্ঞানের স্ফুরণ ঘটবে সেদিন আমি এগুলো নিয়ে হিসাব করে দেখবো যে আমার কি করণীয়।
এখনো হয় না, ভবিষ্যতে সেদিন আমি এগুলো নিয়ে আমার কি করণীয়।
তা সেদিন বলেছিল যে আমার আমার জ্যাঠামণির কথা ছিল এটা, যে আমাদের বিষয় সম্পদ মনি কম নাই, বিষয় সম্পদ যা আছে আমরা কষ্ট করে যা কিছু প্রস্তুত করেছি, তোমরা যে তিনটি ভাই আছে তিনটি ভাই যদি হিসাব করে খেতে পারো তোমাদের চৌদ্দ পুরুষ চলে যাবে, ফুরাবে না যদি হিসাব করে খেতে পারো।
বলেছিল যে আমার জ্যাঠামণির কথা হিসাব করে খেতে পারো, চলে যাবে, যদি হিসাব করে খেতে পারো।
তা আমি তোমাদেরকে লেখাপড়া শিখাচ্ছি, আমি কখনো এটা চাই না যে তুমি লেখাপড়া করে ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা মেডিকেল অফিসার ইত্যাদি ইত্যাদি কিংবা বড় ধরনের কোনো জজ, ব্যারিস্টার ইত্যাদি হয়, এগুলো চাই না।
কখনো এটা ডাক্তার, এগুলো চাই না।
আমি লেখাপড়া শিখাচ্ছি তোমাদের কি জন্য?
তোমাদের কি জন্য ফিরে আসো, কি আমার বংশে
যেন তোমরা মানুষ হয়ে ফিরে আসো। আর কি আমার বংশে অন্তত আমার পরিবারে একজন যেন বৈষ্ণব হয়ে ফিরে আসে।
বৈষ্ণব হয়ে ফিরে আসে।
দুই হাজার আট সালে আমার জ্যাঠামণি যখন চন্দ্রনাথ ভ্রমণে গেলেন, ওই চন্দ্রনাথ পাহাড়ে যখন গেলেন, ওই সীতাকুণ্ডে একটা ভ্রমণ ট্যুরে গিয়েছিলেন।
সীতাকুণ্ডে ভ্রমণ ট্যুরে গিয়েছিলেন,
তা যেতে হয়েছিল কুষ্টিয়া দিয়ে, আসতে হয়েছিল কুষ্টিয়া দিয়ে।
হয়েছিল কুষ্টিয়া দিয়ে।
তা আমার জ্যাঠামণি যেখানে যেখানে ওই গাড়ি থামিয়ে যে যে পবিত্র স্থানগুলোতে প্রণাম দিয়েছিলেন, সেই পবিত্র স্থানে দুই একটি টাকা নিজের সামর্থ্য অনুসারে প্রণামী দিয়ে ঠাকুরের কাছে প্রার্থনা জানিয়েছিলেন, হে প্রভু, জীবনে তো তোমার কাছে কোনোদিন কিছু চেয়ে দেখি নাই, আমার নিজের জন্য কোনোদিন চাই নাই, তা আজ একটু চাইবো, তবে সেটাও আমার জন্য না।
প্রণাম দিয়ে জীবনে তো কিছু চেয়ে দেখি না, সেটাও আমার
আমার যে তিনটি ভাস্তি আছে, আমি চাই আমার বড় ভাস্তিটা লেখাপড়া করে ওই ডাক্তার ইঞ্জিনিয়ার এগুলো হোক, এটা আমি চাই না। আমি চাই আমার বড় ভাস্তেটা যেন বৈষ্ণব হয়ে ফিরে আসে, যেন সাধু হয়ে ফিরে আসে, যেন বৈষ্ণবের চরণ ধরে যেন অঙ্গে মাখতে পারে।
অঙ্গে মাখতে পারে।
তা দেখেন, আজকে আমি আপনাদের মাঝে বসে যে গীতা পাঠ করছি, যে সাধু সঙ্গ করবার সৌভাগ্য আমার হচ্ছে, এটা কিন্তু আমার জ্যাঠামণির আশীর্বাদের ফল।
গীতা পাঠ করছি,
আর আমার জ্যাঠামণি আমাকে সেই ছোটবেলা থেকে হাত ধরে নিয়ে নিয়ে এরকম অনুষ্ঠান আমাকে ফেলে দিত, তাও সকলের পিছনে নিয়ে বসাতো।
আমাকে ফেলে দিত,
সেইখান থেকে কিন্তু একটু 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 করে আজকে আমি আপনাদের সামনে এসে বসতে পেরেছি। কই আমার জ্যাঠামণি তো কোনোদিন বললো না যে আমার ভাস্তে হয় বা আমার ভ্রাতুষ্পুত্র হয়, ও জীবনে লেখাপড়া শিখুক বা না শিখুক কি প্রয়োজন আছে।
সামনে এসে বসতে পেরেছি। কোনোদিন বললো না
এমনকি আমাদের লেখাপড়া শেখানোর জন্য আমার জ্যাঠামনা আমার জ্যাঠামণি বলেছিলেন যে আমার সমস্ত সম্পত্তি আমি বিক্রি করে দেবো, আমার তিনটি ভাস্তে আছে, আমার তিনটি ভাস্তে যেন লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হয়।
বলেছিলেন সমস্ত সম্পত্তি বিক্রি করে
কই ধৃতরাষ্ট্রের মতো তো কখনো বললো না যে আমার পুত্রগণ আর আমার ভ্রাতুষ্পুত্রগণ, এ কথাটি বললো না।
মানুষের মতো মানুষ হয়। এই কথাটি বললো
তো আমি এখান থেকে মনে করি যে আমার জ্যাঠামণির মতো জ্যাঠামণি এ জগতে পাওয়া খুব বিরল। যে জ্যাঠামণি নিজের জীবনের কোনো চিন্তা করলো না, নিজের সংসারের কোনো চিন্তা করলো না, করলো তার ভ্রাতুষ্পুত্রগণের জন্য চিন্তা। আর এইখানে দাঁড়িয়ে আমি বলবো, অন্ধ ধৃতরাষ্ট্রের থেকে আমার জ্যাঠামণি শতগুণ ভালো ছিল।
পুত্রগণের জন্য চিন্তা।
কেন?
শতগুণ ভালো ছিল।
আমার জ্যাঠামণি আমাকে আচরণ শিক্ষা দিয়েছেন, আমার জ্যাঠামণি আমাকে গীতা পাঠ শিক্ষা দিয়েছেন, ভাগবত শিক্ষা দিয়েছেন।
আচরণ শিক্ষা দিয়েছেন,
যুধিষ্ঠিরের যে জ্যাঠামশাই, তিনি কি শিক্ষা দিচ্ছেন?
তিনি কি শিক্ষা
ছেলেপেলেদের কোনোদিন আচরণ শিক্ষা দেয় নাই।
আচরণ শিক্ষা দেয় নাই,
নিজেই তো আচরণ কি বস্তু জানে না, জানে না বলে তাকে ধর্মান্ধ বলা হচ্ছে, তাকে জ্ঞানন্দ বলা হচ্ছে।
কি জানে না বলে তাকে ধর্মান্ধ বলা হয়, তাকে জ্ঞানন্দ বলা হচ্ছে।
তিনি এই আচরণ কি বস্তু, সদাচার কি বস্তু জানে না বলে আজ কুরুক্ষেত্র রণাঙ্গনে কি হচ্ছে, সঞ্জয়কে ডাক দিয়ে বলল যে হে সঞ্জয়, আমার পুত্রগণ আর পাণ্ডুর পুত্রগণ, তারপরে তারা কি করিল?
করিল করিল।